হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা একটু Garapota মন্দিরে ঘুরতে যাচ্ছি অনেকদিন বাদে। তো আমরা বনগাঁতে ঢুকে পড়েছি, গেট পড়েছে। তো বনগাঁ ব্রিজে চলে আসলাম। তো বনগাঁ পার হয়ে অনেকটা চলে এসেছি, এবার ঢুকবো ঢুকবো ভাব Garapota মন্দিরে। তো ফাইনালি আমরা Garapota মন্দিরে চলে এসেছি। তো বুলেট নিয়ে চলে আসলাম Garapota মন্দিরে। তো এখান থেকে আবার মুড়িঘাটা যাব। তো মুড়িঘাটা চলে আসলাম, এখানে কিছু ছবি টবি তুলে বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ফলো করে দিও। চলো টাটা, বাই বাই।